রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো কালকে ছিল পৌষ মাসের সংক্রান্তি। তো পৌষ মাসের সংক্রান্তিতে পিঠে হবে না, এটা কি করে হয়? যদিও প্রবাসে বসে এত রকমের পিঠে বানানো সম্ভব না, যে কারণে আমি প্রথম ছড়া পিঠা বানিয়েছি, এরপর হচ্ছে দুধ পুলি, আর এখন বানাবো এমনি পুলি পিঠা। আর এই তিনটে পিঠাই কিন্তু আমার কর্তামশাইয়ের খুবই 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 প্রিয়। আর আমিও আমার কর্তামশাইয়ের ফেভারিট পিঠেগুলো বানানো শুরু করে দিয়েছি। যদিও সারা দিন আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম, তারপরও এই দিনটায় পিঠে না তৈরি করে আমি কোথায় যাই? তো এই যে পুলি পিঠা বানাচ্ছি, আমার পিঠেগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন, আর খেতে কেমন হয়েছে এটা তো বলেছে আমার কর্তামশাই, কারণ আপনারা তো বলতেও পারবেন না যে খেতে কেমন হয়েছে। আর যদি কেউ আপনারা সামনাসামনি বলতে চান তো চলে আসতে পারেন আমার কাছে, আমি অবশ্যই আপনাদের পিঠে তৈরি করে খাওয়াবো। আর আমার কর্তামশাই কিন্তু পিঠে খেয়ে অনেক প্রশংসা করেছে। তো এই যে আমি পিঠে তুলে দিয়েছি, এটার মধ্যে আর কি এটা দশ মিনিট লাগে না, আট মিনিটের মতো আমি দিয়েছি, আট সাত মিনিট আর কি, এত সময় লাগে না। তো এই যে দুধ পুলিটাও রান্না হয়ে গেছে। আর এইটা শেষ করেই আমার সব রকমের পিঠে বানানো শেষ। এটা করেছি পুলি পিঠা, এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের সব থেকে বেশি পছন্দের। এরপরে দুধ পুলি আর হচ্ছে ছড়া পিঠা। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। আর আপনারা যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।